হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা জানবো তাসনিয়া ফারিনের lifestyle সম্পর্কে। তিনি কত টাকা আয় করেন, তার পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম, শিক্ষা জীবন এবং অজানা তথ্যগুলো নিয়ে আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি না টেনে দেখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ওনার ভক্ত হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসল নাম তাসনিয়া ফারিন, ডাক নাম ফারিন। তার জন্ম তিরিশে জানুয়ারি উনিশশো নিরানব্বই সাল। তার জন্মস্থান ময়মনসিংহ বিভাগের। তার বর্তমান ঠিকানা ঢাকা। পেশায় তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী এবং মডেল। শিক্ষাজীবন Holy Cross Girls School and College থেকে এইচএসসি ও এইচএসসি সম্পূর্ণ করেন। তিনি বর্তমানে বিবিএ পড়ছেন। জাতীয়তায় তিনি একজন বাংলাদেশি। ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম ধর্ম অনুসারী। উচ্চতায় পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ওজন পঁয়ষট্টি কেজির মতন। তিনি এই পর্যন্ত অনেক নাটকে অভিনয় করেছেন এবং অনেক বিজ্ঞাপনেও কাজ করেছেন। তিনি অভিনয়ে আত্মপ্রকাশ করেন দু হাজার সতেরো সালে। তার অভিনীত প্রথম নাটক আমরা ফিরব কবে। ইনকাম, তিনি প্রতিটি নাটকে অভিনয়ের জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়ে থাকেন এবং তিনি প্রতি মাসে আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করে থাকেন। তার বৈবাহিক অবস্থা, তিনি বর্তমানে অবিবাহিত রয়েছেন এবং তার কোনো বয়ফ্রেন্ড আছে কিনা সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তার ফেসবুক আইডি নাম তাসনিয়া ফারিন। তার নিজস্ব একটি গাড়ি রয়েছে। তার প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি এবং বার্গার। তার সুন্দর অভিনয় এবং অসাধারণ হাসির জন্য তিনি অল্প সময়ের মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি তাসনিয়া ফারিনের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।